আসসালামু আলাইকুম। রাজস্থান রয়্যালের সাথে গতকাল 5 উইকেটে ম্যাচ জিতে পাঞ্জাব কিংস। গতকাল ম্যাচ হেরেও প্লে অফ নিশ্চিত হয়েছে রাজস্থানের। আর অন্যদিকে ম্যাচ জিতেও এবার আইপিএল থেকে ছিটকে গেলেন পাঞ্জাব। কিন্তু গতকালের ম্যাচটি পাঞ্জাব হারলেও পাঞ্জাবের অধিনায়ক স্যাম কারান দেখিয়েছেন তার বেস্ট অলরাউন্ডার নৈপুণ্য। বল হাতে সফল হওয়ার পর ব্যাট হাতে এই দিন একাই ম্যাচ জিতে মাঠ ছাড়েন স্যাম কারান। অপরাজিত 63 রানের ইনিংস খেলে দলকে জিতিয়ে ছাড়েন স্যাম কারান। ম্যাচ শেষে হয়েছিল ম্যান অব the match. এদিন মাঠের খেলার চেয়ে গ্যালারির অবস্থা ছিল বেশ টানটান উত্তেজনা, আর এমন উত্তেজনা সৃষ্টি করেছেন স্যাম কারান। উল্লেখ্য, রাজস্থানের দেওয়া 146 রানের সহজ টার্গেটে তাড়া করতে নেমে শুরুতে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাঞ্জাব। বিশেষ করে জনি বেয়ারস্টোর 22 বলে 15 রান পাঞ্জাবকে ম্যাচ হারাতে ভাবিয়ে তোলেন। 50 রান তুলতে হারিয়ে বসেন 4 উইকেট। বল হাতে 3 উইকেট নেওয়া স্যাম কারান মাঠে এসে একদিন ক্ষিপ্ত হয়ে ওঠেন ব্যাটিংয়ে। বোলারদের বেদম পিটাতে থাকেন রাজস্থানের। স্যাম কারানের ব্যাটিং থেকে রাজস্থানের বোলারদের অবস্থা দিশেহারা হয়ে যায়। সেই সাথে রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসনও বেশ হতাশ হন। স্যাম কারান যখন 50 তুলেন, পাঞ্জাবের জয় খুব নিকটে নিয়ে আসেন তখন রাজস্থানের দর্শকরা রীতিমতো তখন কান্নায় ভেঙে পড়েন। মন ভেঙে যায় হাজারো রাজস্থানের তরুণীদের। কারণ পাঞ্জাবের এই দিন ম্যাচটি গুরুত্বপূর্ণ না হলেও রাজস্থানে এই দিন প্লে অফে টিকে থাকতে ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। রাজস্থানের কান্নার দিন গ্যালারিতে উল্লাসে মাতেন পাঞ্জাবের দর্শকরা। স্যাম কারানের ব্যাটিংয়ে উল্লাস করেন তারা। স্যাম কারান নিজেও দুই দলের এমন দৃশ্য দেখছিলেন মাঠ থেকেই। শেষ পর্যন্ত 61 রানের অপরাজিত থেকে ম্যাচ জেতান স্যাম কারান। ম্যাচ জিততে উল্লাসে মাতেন পাঞ্জাবের দর্শকরা। স্যাম কারানও নিজেও খুশি পাঞ্জাবের দর্শকদের মুখে হাসি ফোটাতে পেরে। মন খারাপ হয়ে যায় রাজস্থানের দর্শকদের। নিজের অলরাউন্ডার নৈপুণ্যে এই দিন এক দলকে হাসিয়েছেন, ঠিক উল্টো আরেক দলকে কাঁদিয়েছেন স্যাম কারান।